খাবারের শেষে ডেজার্ট তো আমরা অনেকেই পছন্দ করি, তো আপনাদের সামনে আমি একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যেই ডেজার্টটা বানাবো সেটা সেমাই দিয়ে। তো এখানে আমি সেমাই নিয়েছি আর কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে নিয়েছি কিশমিশ, আলমন্ড, কাজু, তারপরে আপনার কনডেন্স মিল্ক নিয়েছি। তারপরে এখানে 1 লিটার মতো আমুল দুধ আছে, আর আছে এলাইচি গুঁড়ো। তো প্রথমত আমি কড়াইটা গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দেবো গাওয়া ঘি। এবার এই ঘি দিয়ে আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন এখানে ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি আবার কিছুটা পরিমাণ ঘি দিয়েছি। এবার এই সেমাইটাকে আমি খুব লাল লাল করে ভেজে নেব, একদম লাল লাল মুচমুচে ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে একদম লাল লাল মুচমুচে ভাজা হয়ে গেছে। তো এবার যেটা করতে হবে, এগুলো উঠিয়ে নিতে হবে। তো আমি এটা কড়াই থেকে উঠিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে গরুর দুধ দিয়ে দেবো। এখানে 1 লিটার মতো দুধ আছে। প্রথমত আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। এই দুধটা খুব ঘন থাকে, তো এটাকে মারার কোনো প্রয়োজন নেই। জাস্ট নর্মালি যেভাবে দুধ আমরা বাড়িতে গরম করি, ফুটিয়ে নিই, সেভাবে ফুটিয়ে নিলেই হবে। তো এইভাবে একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না তো তলায় লেগে যেতে পারে। তো দেখুন ফুটে গেছে। তো এখান থেকে আমি কিছুটা দুধ বাটিতে তুলে নিয়েছি, আর এখানে আমি কিছুটা ফুড কালার মিক্স করে রেখেছি, কারণ এর মধ্যে একটু ফ্রুট কালার দিলে না দেখতে খুব ভালো লাগে, কালারটা খুব ভালো আসে। আপনারা চাইলে এখানে স্যাফরন ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে স্যাফরন ছিল না তো আমি ফুড কালার দিয়েছি। তো দেখুন এভাবে দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। তো এই ডেজার্টটা করতে মানে খুবই সহজ, এমন কিছু কঠিন নয়, আপনারা প্রত্যেকেই বাড়িতে অবশ্যই করতে পারবেন। তো এখানে আমি সামাই ভাজাটা দিয়েছি, আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়েছি, আর কিছুটা আমি গার্নিশের জন্য রেখে দিয়েছি। তো একবার নেড়ে দেব।
আর খেতে একদম অসম্ভব মজার হয়, ইয়াম্মি ইয়াম্মি। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি, আমুল মিট মিঠাই নিয়েছি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, তবে আপনারা যদি এটা চিনি দিয়ে করেন তো আপনাদেরকে চিনির জলটা মেরে নিতে হবে। তো এখানে আমি আমার মিষ্টি অনুযায়ী আমি মিল্ক ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেবো এখানে এলাইচি গুঁড়ো পাউডার। আসলে গোটা এলাইচি দিলে কি হয়, দাঁতের মধ্যে আসে, তার জন্য আমি এটাকে গুঁড়ো করে দিয়েছি। আপনারা চাইলে এটা গোটাও দিতে পারেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন এটা কত ঘন হয়ে গেছে। এখানে পরিমাণ মতো ঘি দেব। ঘি দেওয়ার পর ভালোভাবে নেড়ে নেব। আর একটা কথা, এখানে আমি পাউডার দুধ ব্যবহার করেছি, তো এটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আমার অসংখ্য দুঃখিত যে আপনাদেরকে আমি ওটা দেখাতে পারিনি। তো ফাইনালি আমার শির খুরমা রেডি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।